ওম গঙ্গনপতয়ে নমঃ, ওং দ্রাং দিং দংশ শুক্রায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। তিরিশে মে টোয়েন্টি টোয়েন্টি ফাইভ শুক্রবার, পনেরোই জ্যৈষ্ঠ শুক্লপক্ষ চতুর্থী, মিথুন রাশিতে চন্দ্র আজকের দিনে তিনটে বিয়াল্লিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে, তারপর কর্কট রাশিতে চলতে থাকবে। পুনর্বসু এবং পুষ্যা নক্ষত্র দিয়ে চন্দ্র গমন করতে যাচ্ছে। পুষ্যা পুনর্বসু নক্ষত্র দিয়ে নটা উনত্রিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে, তারপর পুষ্যা নক্ষত্রকে সঙ্গে নিয়ে চলতে থাকবে। দুটি রাশি এবং দুটি নক্ষত্রের প্রভাব আপনারা পেতে চলেছেন। আজকের দিনে কোন সময় কোন কাজ করলে সর্বাধিক সুবিধা পাবেন সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করি আগে। ঘটনাচক্রে আজকের দিনে যে সমস্ত বন্ধুরা প্রেম রোমান্সের সঙ্গে যুক্ত আছেন, সঙ্গম করতে চাইছেন, যারা খাদ্যদ্রব্যের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, শিল্পকলা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, বিনোদনমূলক কাজকর্ম করেন, আইন আদালত নিয়ে কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, আপনাদের ক্ষেত্রে কোনো বিশেষ ডিসিশন নিতে গেলে ভোরবেলা চারটে বাহান্ন মিনিট থেকে পাঁচটা উনচল্লিশ মিনিট উনপঞ্চাশ উনষাট মিনিট পর্যন্ত সকালবেলা, বারোটা একচল্লিশ মিনিট থেকে একটা আটচল্লিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা, আটটা দুই মিনিট থেকে ন আটটা পঞ্চান্ন মিনিট রাত্রিবেলা এবং দুটো তেরো মিনিট থেকে তিনটে ছয় মিনিট পর্যন্ত সময় ভোররাত্রি কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে চাইছেন, বিজনেসের কোনো গ্রোথ আনতে চাইছেন, হিসাব নিকাশের কাজকর্ম করেন, স্থান পরিবর্তন করতে চাইছেন, লিখিত চুক্তি করবেন এবং মিডিয়া সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, press media, communication sector, transport media এই সমস্ত ক্ষেত্রে এবং প্রকাশনা কাজের সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে সেক্ষেত্রে ভোরবেলা পাঁচটা উনপঞ্চাশ মিনিট উনষাট মিনিট থেকে সাতটা ছয় মিনিট পর্যন্ত সকালবেলা, একটা আটচল্লিশ মিনিট থেকে দুটো বা পঞ্চান্ন মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং আটটা পঞ্চান্ন মিনিট থেকে নটা আটচল্লিশ মিনিট পর্যন্ত রাত্রিবেলা এবং ভোরবেলা তিনটে ছয় মিনিট থেকে তিনটে উনষাট মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা কাঁচ, সীসা, লোহা, তামা এবং ভূগর্ভস্থ মেটাল নিয়ে কাজকর্ম করছেন, লুব্রিকেন্টের ব্যবসা বাণিজ্য করেন, পেয়ার পার্সের ব্যবসা বাণিজ্য করছেন, অ্যান্টিক দ্রব্য নিয়ে কাজকর্ম করতে হয়, চামড়ার দ্রব্য বা কোল্ড ড্রিঙ্কসের ব্যবসা বাণিজ্য, মাছের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, বরফের ব্যবসা বাণিজ্য করছেন, কৃষিভিত্তিক কাজের সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে সেক্ষেত্রে আটটা তেরো মিনিট থেকে নটা কুড়ি মিনিট পর্যন্ত সকালবেলা, বিকালবেলা চারটে দুই মিনিট থেকে পাঁচটা নয় মিনিট পর্যন্ত এবং রাত্রিবেলা দশটা একচল্লিশ মিনিট থেকে এগারোটা চৌত্রিশ মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। আজকের দিনটা পুনর্বসু নক্ষত্রকে সঙ্গে নিয়ে যেহেতু নটা উনত্রিশ মিনিট পর্যন্ত চন্দ্র গমন করতে থাকবে, সেক্ষেত্রে বলবো যে কোনো ধরনের যানবাহন কেনাকাটা করতে পারেন, পূজা অর্চনায় মন দিতে পারেন, ভ্রমণ করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। বন্ধুদের সঙ্গে দেখা সাক্ষাৎ করার ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাবেন। আজকের দিনে পুষ্যা নক্ষত্রকে সঙ্গে নিয়ে নটা উনত্রিশ মিনিটের পর থেকে যেহেতু গমন করতে থাকবে চন্দ্র, সেক্ষেত্রে চিকিৎসা সংক্রান্ত ক্ষেত্রে শুভ ফল পাবেন এবং খেলাধুলার জগতের বন্ধু ভালো ফল পাবেন।
বিলাসবহুল দ্রব্যের আইটেম উপভোগ করার ক্ষেত্রে ভালো হবে। শিল্প করা শুরু করতে পারেন। বন্ধুদের সঙ্গে দেখা সাক্ষাৎ করা, আধ্যাত্মিক কার্যকলাপের ক্ষেত্রে এগোতা ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। শুক্রবার যেহেতু, সেক্ষেত্রে তো প্রেম দাঁড়ি দ্বারা শাসিত হয়। চারুকলা শিল্পের সঙ্গে যারা যুক্ত আছেন বিশেষভাবে শুভ ফল পাবেন। গয়নাগাটি জামাকাপড় কিনতে পারেন। সূক্ষ্ম অলঙ্কার শিল্পের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। কেনাকাটি করতে পারেন। বিবাহের কথাবার্তা এগোতে পারেন। আইন আদালত সংক্রান্ত কাজকর্মের ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাবেন। মিষ্টি দ্রব্যের ব্যবসা বাণিজ্য, খাবার দ্রব্যের ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে চারটে বাহান্ন মিনিট এবং সূর্যাস্ত হবে আজকের দিনে ছটা সতেরো মিনিটে। চতুর্থী থাকছে আজকের দিনে নটা পঁচিশ নটা বাইশ মিনিট পর্যন্ত সময়। তো নটা বাইশ মিনিট রাত্রিবেলা পড়ছে। সেক্ষেত্রে বলবো দেখুন, ইলেকট্রনিক গেজেট নিয়ে যারা কাজকর্ম করেন অত্যন্ত শুভ হবে। আগুন বিদ্যুৎ নিয়ে কাজকর্ম করছেন, অস্ত্র অস্ত্রের ব্যবসা বাণিজ্য করছেন, লিগাল ভালো ফল পাবেন বলে মনে করছি। বড় বড় রচিত কাজকর্ম করা থেকে দূরে থাকার চেষ্টা করবেন। পঞ্চমী এরপরে পড়ে যাবে। অর্থ ঋণ দেয়া নেওয়ার ক্ষেত্রে সতর্কতার দরকার আছে। গণ্ডযোগ থাকছে বারোটা সাতান্ন মিনিট দুপুরবেলা পর্যন্ত, তাই আপনাদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। নীতি নিয়ে চলতে হবে। নীতিশাস্ত্রকে গণ্ডগোল করে যদি উল্টো সিধা কাজকর্ম করেন প্রবলেম হতে পারে, উদ্বেগজনক পরিস্থিতির মধ্যে পড়ে যাবেন। বৃদ্ধি যোগের পরে শুরু হতে যাচ্ছে। বুদ্ধি দিয়ে কাজকর্ম করুন, বিচক্ষণতার সঙ্গে কাজকর্ম করুন, অত্যন্ত শুভ ফল পাবেন বলে মনে করছি। মনীষকরণ থাকছে আজকের দিনে দশটা চোদ্দ মিনিট পর্যন্ত সময়। তো সেক্ষেত্রে বলবো ব্যবসায় দক্ষতা অবলম্বন করার চেষ্টা করুন। বিভিন্ন প্রতিবন্ধকতার মধ্যে দিয়ে সাকসেস আজকের দিনে পেতে যাচ্ছেন। বৃষ্টিকরণের পরে শুরু হতে যাচ্ছে এবং নটা বাইশ মিনিট রাত্রিবেলা পর্যন্ত চলতে থাকবে। হৃদয়হীন কাজকর্ম করতে যাবে না, সমস্যা তৈরি হতে পারে। ববকরণের পরে পড়ে যাচ্ছে। সেনাবাহিনীর সঙ্গে যুক্ত হয়ে কাজকর্ম করছেন, সাহসিকতায় কাজের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন। আজকের দিনে দিশা শুভ থাকছে পশ্চিম দিক, পশ্চিম দিকে যাত্রা অশুভ এবং উত্তর পশ্চিম দিকে যাত্রা শুভ হতে যাচ্ছে। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন আজকের দিনে। যে সমস্ত বন্ধুরা লেখক, সংবাদদাতা, দোভাষীর কাজকর্ম করছেন, এজেন্ট, অনুবাদক, আইনি শিক্ষার সঙ্গে যুক্ত আছেন, ইঞ্জিনিয়ারিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, শিক্ষাক্ষেত্রে কাজকর্ম করেন, হিসাবরক্ষক, হিসাব পরীক্ষক এবং যোগাযোগ সংক্রান্ত কর্ম, পোস্টাল, রেলওয়ে, ট্রান্সপোর্ট এবং ফোন টেলিফোন সংক্রান্ত ক্ষেত্র, ব্যাংক কর্মী, চিকিৎসক যারা আছেন, অ্যাডভোকেট এবং বিচার ব্যবস্থার সঙ্গে যুক্ত আছেন, ব্যবসায়ী বন্ধু, নাবিক যারা আছেন, নার্স এবং কেরোসিন, করলা, পেট্রোল এবং জমি জায়গা সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ইঞ্জিনিয়ারিং ক্ষেত্র, মেরিন ইঞ্জিনিয়ারিং, মাইনিং সেক্টর এবং জলপরিবহন দপ্তর, ইরিগেশন ডিপার্টমেন্ট এবং সেলসম্যানের কাজকর্ম করছেন, এজেন্ট, লেখক যারা জ্যোতিষীর কাজকর্ম করেন, কেরানি এবং যারা সুতো কালি কাগজের সম্পর্কীয় কাজের সঙ্গে যুক্ত আছেন অত্যন্ত শুভ ফল পাবেন। অ্যাক্টিং করছেন, অ্যাক্টিং সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ডান্স, ড্রামা সংক্রান্ত এন্টারটেনমেন্টের কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। Writer, publisher, director, spiritual teacher, psychologist, psychotherapist, architecture সঙ্গে কাজকর্ম করছেন, সিভিল ইঞ্জিনিয়ার, সায়েন্টিস্ট এবং ইনোভেশন নিয়ে কাজকর্ম করছেন, পলিটিক্যাল কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন বলে মনে করছেন। আজকের দিনে নটা উনত্রিশ মিনিট পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, সাথী, অনুরাধা, জ্যেষ্ঠা, মূলা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, উত্তর ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা নটা উনত্রিশ মিনিটের পর থেকে অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা তিনটে বিয়াল্লিশ মিনিট পর্যন্ত সময় বিশাখা নক্ষত্রের অন্তিম পদ, অনুরাধা নক্ষত্র এবং জ্যেষ্ঠা নক্ষত্রের বন্ধুরা সব ভালো সাবধানে থাকবেন একটুখানি, কেন এই সময় অষ্টমস্ত চন্দ্র থাকবে আপনাদের। আর তিনটে বিয়াল্লিশ মিনিটের পর থেকে মূলা, পূর্বাষাঢ়া এবং উত্তরাষাঢ়া নক্ষত্রের প্রথম পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকবে। আজকের দিন তিনটে বিয়াল্লিশ মিনিট পর্যন্ত মেষ, মিথুন, সিংহ, কন্যা, ধনু এবং মকর রাশির বন্ধুরা ভালো ফল পাবেন। তিনটে বিয়াল্লিশ মিনিটের পর থেকে বৃষ, কর্কট, কন্যা, তুলা, মকর এবং কুম্ভ রাশির বন্ধুরা ভালো ফল পাবেন। আজকের দিনে তিনটে বিয়াল্লিশ মিনিট পর্যন্ত বৃশ্চিক রাশির বন্ধুরা আজকের দিনে সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। আর তিনটে বিয়াল্লিশ মিনিটের পরে ধনু রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে তিনটে সাতাশ মিনিট থেকে চারটে চারটে দশ মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত থাকছে এগারোটা সাত মিনিট থেকে বারোটা এক মিনিট পর্যন্ত। অমৃতকাল থাকছে সাতটা বারো বারো মিনিট দুপুরবেলা থেকে, এটা এটা হ্যাঁ রাত্রিবেলা পড়বে সাতটা বারো মিনিট থেকে আটটা তেতাল্লিশ মিনিট রাত্রিবেলা। এবং বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনটা একটা পঁয়তাল্লিশ আটচল্লিশ মিনিট থেকে দুটো বিয়াল্লিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা। sarvartha siddhi yoga এবং রবিযোগ দুটো একত্রে থাকছে আজকের দিনে ভোরবেলা চারটে বাহান্ন মিনিট থেকে রাত্রিবেলা নটা উনত্রিশ মিনিট পর্যন্ত অত্যন্ত শুভ সময়। এই শুভ সময় যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, ভালো হবে। স্টার্ট করতে পারেন নতুন বিজনেস, পারচেস করতে পারেন jewellery, cloth, property, new house, vehicles. Job জয়নিংয়ের ক্ষেত্রে ভালো হবে। স্টার্ট করতে পারেন জার্নি, ইম্পর্টেন্ট ওয়ার্কের জন্য কোনো ইলেকট্রনিক গ্যাজেট বাড়িতে কিনে নিয়ে আসতে পারেন, সেক্ষেত্রেও ভালো ফল পাবেন। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে বারোটা এক মিনিট থেকে দুটো বিয়াল্লিশ মিনিট পর্যন্ত, দুপুরবেলা ছটা সতেরো মিনিট, বিকালবেলা থেকে আটটা ছাব্বিশ চব্বিশ মিনিট রাত রাত্রিবেলা এবং বারোটা আটত্রিশ মিনিট মাঝরাত্রি থেকে দুটো পঁয়তাল্লিশ মিনিট মাঝরাত্রি পর্যন্ত এবং তিনটে সাতাশ মিনিট ভোররাত্রি থেকে চারটে বাহান্ন মিনিট পর্যন্ত ভোররাত্রি। মহেন্দ্রযোগ্য পাচ্ছেন পাঁচটা সাতচল্লিশ ছেচল্লিশ মিনিট সকালবেলা থেকে ছটা উনচল্লিশ মিনিট পর্যন্ত সময় এবং নটা কুড়ি মিনিট সকালবেলা থেকে দশটা চোদ্দো মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, সেক্ষেত্রে শুভ ফল পাবেন।
পাটকা লটারি, শেয়ার মার্কেটও এই সময় নিবেশ করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে অত্যন্ত বাজে সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে নটা আর চুয়ান্ন মিনিট থেকে এগারোটা চৌত্রিশ মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। দুর্মুহূর্ত থাকছে সাতটা তেত্রিশ মিনিট থেকে আটটা সাতাশ মিনিট পর্যন্ত সকালবেলা এবং বারোটা এক মিনিট দুপুরবেলা থেকে বারোটা পঞ্চান্ন মিনিট দুপুরবেলা পর্যন্ত। বারবেলাও থাকছে আজকের দিনে আটটা তেরো মিনিট থেকে নটা চুয়ান্ন মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। আর নটা চুয়ান্ন মিনিট থেকে এগারোটা চৌত্রিশ মিনিট পর্যন্ত কালবেলা থাকছে। এই কালবেলাটা আবার রাহু কালের সময়, তো অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না। আর কাল রাত্রি থাকছে আজকের দিনে আটটা পঞ্চান্ন মিনিট রাত্রিবেলা থেকে দশটা পনেরো মিনিট পর্যন্ত সময় রাত্রিবেলা। আর খেয়াল রাখতে হবে এই সময়গুলো বাজে সময়। আর দুর্মুহূর্তের সময়তে কোনো ইম্পর্টেন্ট ওয়ার্কের জন্য বাইরে বাইরে বেরোবেন না বা ডিট সাইন করতে যাবেন না, বাজে হয়ে যেতে পারে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।